এই আল্লাহ তাআলার বান্দা শুনো, যদি তুমি অন্ধকার ভয় পাও, অন্ধকার যদি তোমার কাছে ভয় ভীতি কাজ করে, তাহলে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন পড়ো। এই কোরআন তোমার কবরের সাথী হয়ে যাবে। এই কোরআনটা হচ্ছে এমন একটি আলো, এই কোরআনটা হচ্ছে এমন একটি নূর। আপনি যখন কবরে যাবেন, কবরের কিন্তু কোনো লাইট নেই, কোনো আলো নাই, কোনো বাতি নাই। আছে? কবরের কোনো দরওয়াজা আছে? বলেন, কবরের কোনো জানালা আছে? বা বাহির থেকে আলোর কোনো ব্যবস্থা আছে? কোনো কিছুই নাই। আহা, অনন্ত অসীম কাল সেই কবরে প্রত্যেকটা মানুষ এই কবরে থাকতে হবে। কবরের কোনো সাথী নাই, কবরের কোনো বাতি নাই। তাহলে কবরের বাতি কি হবে? কবরটা আপনার জন্য নূরে নূরান্বিত হবে কিভাবে, কি আমল আপনি করলে? পয়গাম্বর বড় সুন্দর করে আমাদেরকে জানায় দিলেন, যদি তুমি চাও তোমার কবরটা আলোকিত হোক, তোমার কবরের মাঝে লাইট থাকুক, লাইট ফিট হোক, তাহলে তুমি কি করবা? আল্লাহর নবী যখন এই কথা বললেন, সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ তাআলার পয়গাম্বর, আপনি আমাকে জানায়া দেন কি এমন আমল করলে আল্লাহ পাক কবরটাকে নূরে নূরান্বিত করে দিবেন, আলোকিত করে দিবেন। নবী আমার বলে, সাহাবীরা রে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তোমরা বেশি বেশি করে কুরআন তিলাওয়াত করবা, এই কোরআন তোমাদের কবরে চলে যাবে, এই কোরআনটাই তোমাদের কবরের লাইট হয়ে যাবে। এই জন্যে কোরআন পড়ার কোনো বিকল্প নাই। আহা, আজকে আমরা কোরআনকে ভুলে গিয়েছি। ইমামে আজম আবু হানিফার কাছে এক লোক এসে বলতেছে, হুজুর আমি আল্লাহ পাকের সাথে কথা বলতে চাই। হুজুর বললেন, তুমি কি কোরআন পড়ো নাই? কোরআন পড়লেই আল্লাহ পাকের সাথে কথা।